গাইজ, এখন বাজে 11:24 অ্যান্ড আর জাস্ট কয়েক মিনিট পরে রুবির জন্মদিন। অ্যান্ড আমরা কি করতে চলেছি?
মামি বাড়ি যাচ্ছি।
ওর বাড়িতে যাচ্ছি আমরা, ওকে একটু স্পেশাল ফিল করাবো, তাই তো মা? কি নিয়ে যাবো? কি নিয়ে যাবো?
হ্যাঁ।
কি নিয়ে যাবো?
কেক।
কেক নিয়ে যাবো, তাই না? খুব খুশি হবে বলো।
হ্যাঁ। জামাটা নিয়ে যা।
ওটা আমার জামা। যাই হোক, তো ওকে আমরা কেক দেবো এখন। কেক নিয়ে ও এক্সপেক্টই করছে না, কারণ আমি অফিস থেকে এসেছি, তো ও জানে আমি ভীষণভাবে টায়ার্ড আছি, আমি যেতে পারবো না। তো এখনও পুরোপুরি সারপ্রাইজ হয়ে যাবে, আমি প্রিটি শিওর। আমি কেক অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, সো কয়েক মিনিটের মধ্যে কেক রেডি হয়ে চলে আসবে, আমি সেটা ওখানেই ডেলিভারি নেবো। তো চলো দেখতে দেখাচ্ছি কেমন লাগছে ওকে। আমি রুবির বাড়ির এখানে চলে এসেছি। এবার ব্যাপারটা হচ্ছে রুবির একটা খুবই ক্লোজেস্ট ফ্রেন্ড আছে, অ্যান্ড আমারও খুব, আমার মানে খুব ভালো একটা বোন হয়, তো আমি তাকে আনতে ডাকতে এসেছি। রুচিকে সবাই চেনো হয়তো তোমরা। তো এই যে রুচির বাড়িতে। তৃষা জিতবে কারা?
আমরা।
ইয়েস, জিতবে কারা? রুচি কোথায়? রুচি কোথায়? রুচি আমরা দেখো, রুচিকেও ডেকে নিয়েছি।
মামা তোর কোথায় ইয়ে লাগিয়েছিল?
কি রে,
আবির কোথায় লাগিয়ে?
ও একটুখানি রুটি খেন। গাইস, আমরা ওর কেকটা অলমোস্ট চলে এসছে। আমরা রুচিকে, ওর ভাইকে, পুরো মানে বন্ধু যারা আছে আমরা সবাই মিলে যাচ্ছি।
বাবা, এইটুকু। আর এই যে দার্জিলিং রং মাখিয়েছিল।
তুষার, কার জন্মদিন?
বিপাশাদি।
আমরা কি করতে যাচ্ছি?
আমরা বিপাশাদির মুখে কেক লাগাতে যাচ্ছি।
মুখে তোর মুখে কেক লাগিয়ে দিল।
মুখে কেক লাগাতে যাচ্ছে। একটা লোক আসছিল বাইক নিয়ে, আমি ভেবেছি সে আমাদের কেকটা আনছে। আমি হাত দেখিয়ে বলছি এই দিকে আসো, এই দিকে আসো।
অ্যাকচুয়ালি এই দাদাটা এনেছে কেক, আর একজন ওইদিকে ঢুকে গেছে, আমরা তাকে ডাকছিলাম।
কটা বাজে?
আরে উনি বোধহয় ওখানে ডেলিভারি করে না, ওটা বোধহয় ওর বাড়ি, তাই জন্য তো ওখানে ঢুকে বসে আছে, এখন বেরোচ্ছে না।
কটা বাজে দেখো দেখো, 11:50 বাজে। গাইজ, আমরা লিটারালি ভীষণ এক্সাইটেড আছি।
আমিও।
মানে জন্মদিনটা বেসিক্যালি ওর, কিন্তু আমরা এক্সাইটেড আছি ভীষণভাবে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সো আজ জাস্ট কয়েকটা মিনিট বাকি আছে, আর কয়েকটা মিনিট পরে ওর জন্ম।
যখনই এক্সাইটেড হয়েছে তখনই টাইম আস্তে আস্তে যায়।
এখন আমরা এতক্ষণ ধরে ওয়েট করছি, সবে 2 মিনিট হয়েছে,
সবাই 1 মিনিট হলো।
এখনো 7 মিনিট বাকি আছে।
53 হলো।
এখনও 7 মিনিট বাকি আছে। আর এদিকে তুষার নাচছে,
তেঙ্গে তেঙ্গে নাচছে।
এই বসে পড়েছে এখানে।
Exercise, exercise.
The red
কি বলছে? যাবে যাবে, আস্তে আস্তে।
What a joke.
excitement is on top.
আচ্ছা ওকে।
ওরে বাবা, কি পোজ দিচ্ছে।
বাবা খোলো খোলো,
বুঝতে পেরে গেছে, বুঝতে পেরে গেছে।
কোথায়?
আমার বলছে এই দাঁড়া,
লাঠি ফাটি নিয়ে আসছে না তো?
তাড়াতাড়ি করে ফেললাম আমরা।
না ঠিক আছে, তাড়াতাড়ি করে নিয়ে যাও না। ও রিয়াকশনটা দেখো, ওই দেখো গাইস।
পুরো স্কোয়াড নিয়ে এসেছি আমরা। তোমাকে একটা আমরা পুরো স্কোয়াডে দেবো। আমরা তো কখন ধরে মশার কামড় খাচ্ছিলাম, মশা এতক্ষণ আমাদের 5 লিটার রক্ত খেয়ে গেছে সবার মিলিয়ে।
কি
আমিও ভালো ঘুরলে তো ফর্সা হয়ে গেছে আরো। আমি এরকম রাস্তায় হু হু করে
গাইস, ও পুরো সারপ্রাইজ হয়ে গেছে, পুরো সারপ্রাইজ হয়ে গেছে।
আরে মামি উঠে বেশি লাঠি লাঠি নিয়ে
Birthday dear Ruby, happy birthday to you.
সবাই পাশের বাড়ি সবাই বলছে এত রাত্রির কিসের জন্য এসছে, মামা জিজ্ঞেস করছে। তারপরে মামা বলছে আরে মামাকে আমরা কতক্ষণ আগে এসেছি।
Happy birthday সোনা।
আমি বলছি মামি উঠছে তো, আমি বলছি কিসের লাঠি রাখো, আমি ছুটে ওদিকে পালিয়ে গেছি।
গাইস, ও সেই পিঙ্ক কালারের পুরোপুরি ম্যাচ হয়ে গেছে, পিঙ্ক কালারের ড্রেসটা পরেছে।
তোমাকে তো দেখাতেই হবে। এদিকে আসো ও দাদু,
আমি ভাবিনি ওই ড্রেসটা পরবে, আর কেকের কালারটাও পিঙ্ক। কেমন লাগছে কেকটা?
হেভি লাগছে,
আর তোমার কেমন লাগছে পুরোপুরি আজকে এটা অ্যারেঞ্জমেন্টটা?
আমি সারপ্রাইজড হয়ে
এই দাঁড়া দাঁড়া, এই দাদু
এটা
গেছি।
আসছে, দাদু আসছে, দাঁড়াও।
কিন্তু জানো তো, আমি জাস্ট 1 ঘন্টার অ্যারেঞ্জমেন্ট এটা।
আমি ভাবছি ঘুমিয়ে পড়েছে সবাই।
তুমি কি ভেবেছো মামা সে উঠিয়েছে? আমি টিভি দেখ।
একটা ফটো তোলো।
Happy birthday to you,
Birthday to you, happy birthday to you, happy birthday dear,
happy birthday dear Bipasha, happy birthday to you.
happy birthday to you.
আরে আসো, আরে আসো না।
না আমি ওই মা তুমি আমার তুলবি না কিন্তু।
ওই দেখো তো ভালোই খেয়ে দিল, একদম হেভি।
আচ্ছা না কি আছে?
এবার মামা যাও।
না না বাবা, বাবা
এই হ্যাঁ দাদু,
দাদু আসো।
এই দাদুকে ভালো মুখ দেখাও, দাদুর মুখ দেখাও, দাদুর মুখ দেখাও গিয়ে, দাদুর মুখ দেখাও, দাদুর মুখ না ছাড়া দেখা যাবে না।
আমাদের তুলিস না।
ধূপ তোমার মুখটা আছে তুলেই ছাড়বো, দেখবে
এখনো চালাও।
স্ট্যাটাসে দেবো, 42 জন দেখবে পুরো।
কেমন লাগছে কেকটা রুবি?
ভালো হয়েছে।
এটা কি জানো, এটা কোন কেক জানো?
তাই তো বলছি,
এটা তো রেড ভেলভেট।
তুমি কিসের জন্য এসেছিলে?
Red velvet.
হ্যাঁ, এটা স্ট্রবেরি ফ্লেভার রেড ভেলভেট। খুব সুন্দর খেতে কেকটা। সো গাইস, আমরা সবাই মিলে ওকে উইশ করে দিয়েছি, খুব এনজয় করেছে। এই যে ম্যাডাম, কেমন লেগেছে?
খুব ভালো।
মাও ইনফ্যাক্ট খুশি, মা ঘুমাচ্ছিল। যাই হোক, বাট ওর জন্য আমি সব কিছু করতে পারি।
চলো।
টাটা।
টাটা।
বাড়িটা কোথায়?
বাবা।
20 মিনিটের মধ্যে চলে আসবে। তাও তো বাইক অনেক জোরে ভাঙাতে হবে। বাবা, মামা ডান্স কালকে।